আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো টুথব্রাশ। আর টুথব্রাশ যেটা হচ্ছে কি, আমরা প্রথমেই যখন দাঁতের যত্ন বা দাঁতের পরিচর্যা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে আসি, তখন প্রথম এবং প্রধান যে জিনিসটা আমাদের মাথায় আসে সেটাই হচ্ছে গিয়ে টুথব্রাশ। আমরা মূলত কনসার্ন থাকি আমাদের দাঁতের ক্লিনিংয়ের বিষয়ে, যে আমরা আসলে কতবার ব্রাশ করব, কয়বার ব্রাশ করব, ব্রাশটা কিভাবে করলে আসলে দাঁতটা ভালো থাকবে। কিন্তু আমরা ঠিক এই ব্রাশ যে করছি, যেটার মাধ্যমে মানে ব্রাশ, টুথব্রাশ, এইটার সিলেকশনে আমরা আসলে কতটুকু মনোযোগ দিচ্ছি, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো দাঁতের ব্রাশ আসলে কয় ধরনের হয়ে থাকে? আমাদের আসলে দুই ধরনের ব্রাশ আমরা পেয়ে থাকি, একটা হচ্ছে গিয়ে ম্যানুয়াল আর একটা হচ্ছে গিয়ে পাওয়ার ব্রাশ। পাওয়ার ব্রাশটা কি, যেটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক অথবা হচ্ছে গিয়ে ব্যাটারি চালিত থাকে বা ইলেকট্রিক সেল থাকে, যেটাতে চার্জ দিয়ে আমরা ইউজ করতে থাকি। এই পাওয়ার ব্রাশটা কিভাবে আসলে ইউজ হয় সেটা হচ্ছে গিয়ে এটা একটা ভাইব্রেটিং স্ট্রোকের মাধ্যমে আমাদের দাঁতের সারফেস থেকে ময়লাগুলো পরিষ্কার করে ফেলে। আর ম্যানুয়াল ব্রাশ হচ্ছে কি আমরা সচরাচর সবাই এটার সাথে পরিচিত, সবসময় আমরা যেটা ব্যবহার করে থাকি এটা ম্যানুয়াল ব্রাশ। এখন এই ম্যানুয়াল ব্রাশ এবং পাওয়ার ব্রাশ এই দুইটার মধ্যে আসলে কার ক্লিনিং ইফেক্ট বেশি? রিসেন্টলি আমরা একটা গবেষণায় দেখা গেছে যে পাওয়ার ব্রাশের ক্লিনিং ইফেক্ট ম্যানুয়াল ব্রাশের থেকে খুব বেশি। তো কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, যেহেতু পাওয়ার ব্রাশটা হচ্ছে গিয়ে একটু কস্টলি, সেই ক্ষেত্রে আসলে সচরাচর সবাই ব্যবহার করে না। যাদের এই ক্ষেত্রে কস্ট বেয়ার করার মতো ক্যাপাসিটি আছে তারা অবশ্যই পাওয়ার ব্রাশটা চুজ করতে পারেন। যেহেতু আমরা সচরাচর সবচেয়ে বেশি ম্যানুয়াল ব্রাশটা ব্যবহার করে থাকি, তাই এই ক্ষেত্রে আমি ম্যানুয়াল ব্রাশটা নিয়ে একটু আলোচনা করছি। ম্যানুয়াল ব্রাশের যে অংশটা দিয়ে আসলে আমরা ব্রাশ করি, যেটাতে আসলে ফাইবার অ্যাড থাকে, সেটাকে আসলে আমরা আমাদের ভাষায় বলি ব্রিসেল। এই ব্রিসেলের হার্ডনেসের উপর ডিপেন্ড করে এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে হার্ড, মিডিয়াম এবং সফট। এখন এই ক্ষেত্রে অনেক ধরনের ব্যাপার থাকে যে আসলে আমরা কোন ধরনের হার্ডনেসের আসলে ব্রিসেলটা ইউজ করতে পারি। আর এছাড়াও ব্রিসেলের কিছু ভাগ রয়েছে। অনেক সময় ব্রিসেলের অ্যারেঞ্জমেন্টটা কখনো হচ্ছে গিয়ে ফ্ল্যাট থাকে, কখনো বা হচ্ছে গিয়ে ক্রিস ক্রস থাকে। সেই ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে ক্রিস ক্রস যে ব্রিসেলগুলো থাকে তার ক্লিনিং ইফেক্ট ফ্ল্যাট এন্ড ব্রিসেলের থেকে অনেক বেশি ইফেক্টিভ। আর এই ব্রিসেলগুলো কখনো হচ্ছে গিয়ে রাউন্ড শেপে পাওয়া যায়, মানে নিচ থেকে উপর পর্যন্ত টোটালটাই রাউন্ড থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে ট্যাপার্ড থাকে। ট্যাপার্ড যে ব্রিসেলটা সেটা হচ্ছে গিয়ে নিচ থেকে আমাদের যে পুরুত্ব থাকে আস্তে আস্তে ওইটা আরও বেশি সূক্ষ্ম হয়ে যায়, ফাইবারটা উপর থেকে কনিক্যাল এবং হচ্ছে গিয়ে ফাইবারটা খুব সূক্ষ্ম হয়ে যায়। আর এখন এই ক্ষেত্রে আমাদের অনেক প্রশ্ন আসতে পারে, আসলে আমাদের কি ধরনের ব্রিসেল ইউজ করা উচিত, কোন হার্ডনেসের ব্রিসেলটা আসলে ব্যবহার করা উচিত, ব্রাশের ক্ষেত্রে আমাদের কোন দিকে আসলে মনোযোগ দিতে হবে। সবচেয়ে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যেটা উচিত সেটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম অ্যাভারেজ পেশেন্টের ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে প্রেফার করি মিডিয়াম হার্ডনেসের এবং রাউন্ড এন্ড ব্রিসেলের। কিন্তু যেসব পেশেন্ট খুব দেখা যাচ্ছে গিয়ে ঠান্ডা গরম খেলে সেন্সিটিভিটি হচ্ছে, কিংবা হচ্ছে গিয়ে জিঞ্জিভাল রিসিশন মানে মাড়িটা অনেক বেশি ক্ষয় হয়ে যাচ্ছে যাদের, সেসব পেশেন্টের ক্ষেত্রে আমরা বলি হচ্ছে গিয়ে সফট এবং ট্যাপারেন্ট ব্রিসেলের ব্রাশটা সে ব্যবহার করতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দাঁত ও মাড়ির পরিচর্যা করবেন।